আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আপনারা দেখতে পাচ্ছেন Symphony র একটু নতুন ফিচার ফোন B100। তো B100 এর প্রাইস করা হয়েছে মাত্র 1200 টাকা। আর এই প্রাইসের মধ্যে 2 ইঞ্চি ডিসপ্লে দেওয়া হয়েছে। আকর্ষণীয় ফিচারে সমৃদ্ধ এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। শুরুতেই আমরা এই ফোনটির বক্সে চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে B100। আর এখানে যে স্পেশাল ফিচার বলতে তারা 2 ইঞ্চি ডিসপ্লে দিয়েছে ছোট ফোনে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে 1000 মিলিঅ্যাম্পের ব্যাটারি। এবং পেছন দিকে যদি আমরা আসি তাহলে ফুল স্পেসিফিকেশন পেয়ে যাচ্ছি। Dual SIM স্লট দেওয়া হয়েছে একসাথে, যেটা কার্যকর এখানে, এবং থাকছে 2 ইঞ্চি QVGA display দেওয়া হয়েছে, digital camera, audio video, wireless FM থাকছে, ব্লুটুথ, GPRS থাকছে, টর্চ লাইটের সুব্যবস্থা থাকছে এবং থাকছে 1000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, USB mass storage, যার মাধ্যমে কম্পিউটার থেকে আপনারা সরাসরি ডাটা ট্রান্সফার করতে পারবেন। এক্সপেন্ডেবল মেমোরি হিসাবে 16 জিবি পর্যন্ত মাইক্রো SD card লাগাতে পারবেন এই ফোনটিতে। তো এবার আমরা বক্স কন্টেন্টগুলো একটু দেখে নেব। বক্সটি খুললেই একটি ওয়ারেন্টি কার্ড, যেটার মাধ্যমে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাওয়া যাবে Symphony র কাছ থেকে, 6 মাসের ব্যাটারি এবং চার্জারের ওয়ারেন্টি এবং ফোনের ওয়ারেন্টি তারা প্রোভাইড করে 1 বছরের। তারপরে একটি চার্জার দেওয়া হয়েছে, যেটা নর্মাল কোয়ালিটি Symphony র চার্জার। সবশেষে আপনারা দেখতে পাচ্ছেন 1000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটা হচ্ছে 5C battery, খুবই পরিচিত এবং সব জায়গায় পাওয়া যায় এই ব্যাটারি। এবার আমরা ফোনে চলে আসব। ফোনে আসার পরেই আমরা এটার ফিজিক্যাল ওভারভিউ দেখব যে এটার যে বাটন দেওয়া হয়েছে ভাই, একেবারে অসাধারণ আমি বলবো, একেবারে স্পেসিফিক, আলাদা আলাদা এবং খুবই স্মুথ এটার বাটনের পারফরমেন্স আমি বলবো। যারা খুবই স্ট্যান্ডার্ড একটি সেট নিতে চান তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন টর্চ লাইটের বাটন দেওয়া হয়েছে মাঝখানে, এবং এটার যে ডিজাইনটা করা হয়েছে, আমাদের কাছে যে কালারটা আছে ব্ল্যাক দেওয়া হয়েছে, তো খুবই ভালো লাগছে, আপনাদেরও আশা করছি ভালো লাগছে। তো কেমন লাগছে এটা কিন্তু কমেন্টে জানাবেন। তো পেছনের দিকে আসলে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে টোটালি আপনার হচ্ছে প্লাস্টিক বিল্ড একটি সেট, এবং এখানে পেছনের দিকে কিছুটা ম্যাট ডিজাইন দেওয়া হয়েছে এবং ক্যামেরা বামটাও দেখতে পাচ্ছেন একেবারে স্ট্যান্ডার্ড। এখানে স্পিকার গ্রিল, নিচের দিকে Symphony র লোগোটি দেওয়া হয়েছে একেবারে খোদাই করে, যেটাও ভালো লাগছে। টপে যদি লক্ষ্য করেন তাহলে একটি টর্চ লাইট আছে, এলইডি টর্চ লাইট, নর্মাল আলো হবে এটাতে, এটাতে ব্যাটারিটাও একটু কম খাবে, এটা একটা ভালো বিষয়। নিচের দিকে আসলে মাইক্রো USB charging port দেখতে পাচ্ছেন, 3.5 mm অডিও জ্যাক এবং MIC থাকছে। আর কোনো সাইডে তেমন কিছু থাকছে না, তবে বর্ডার থাকছে একটা ব্ল্যাক কালারের, যার কারণে ফোনটা দেখতে কিন্তু ভালো লাগছে। আমরা কিন্তু পেছনের দিকটা খুলে নিব এবার এবং দেখে নিব এর পেছনের ফিটিংটা কেমন দেওয়া হয়েছে। এটা কিন্তু টোটালি প্লাস্টিক মেড এবং দেখতে পাচ্ছেন দুটি এখানে মাইক্রো সিম দেওয়া হয়েছে, লাগাতে পারবেন, যেটা খুবই স্ট্রং ফিটিং এর। এবং এখানে মাইক্রো SD কার্ডের সিস্টেমটাও একেবারে আধুনিক। দেখতে পাচ্ছেন পেছন দিকে শুধুমাত্র গ্রিল নাই, স্পিকারও দেওয়া হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে পিছনে কিছুটা টিন বের হয়ে আছে, যেটা হচ্ছে নেটওয়ার্কের হিসাবে ইউজ হয়। আর Symphony নেটওয়ার্ক মোটামুটি ভালো বলা যায়, খুব বেশি ভালো বলবো না, সব জায়গাতে নেটওয়ার্ক পাওয়া যায়। আমরা এখন ফোনের ব্যাটারিটা লাগাবো এবং দেখতে পাচ্ছেন 2 ইঞ্চি ডিসপ্লে, যেটা যথেষ্ট বড়, সাইজের সাথে ডিসপ্লেটা একেবারে মানানসই। ছোট ডিসপ্লে হলে খারাপ লাগে, আবার বেশি বড় হলেও কিন্তু সেটা অড লাগে। এটা একেবারে স্বাভাবিক একটি ডিসপ্লে দেওয়া হয়েছে। আর সেটটি কিন্তু ছোট, খুব বেশি বড় না। এবং আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লে কালার যথারীতি খুবই সুন্দর এবং আমরা যে মেনুগুলো দেখতে পাচ্ছি সেগুলোও একেবারে কালারফুল, কোনো রকমের অসুবিধা হচ্ছে না। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে মানে আমরা মেসেজে আসলাম শুরুতে এবং মেসেজের বিস্তারিত এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যদি একটু অপশনে যাই তাহলে মেসেজ ক্যাপাসিটি যেটা আছে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে 0, কোনো কিছু মেসেজ নেই। ফোনে 300টা SMS আপনারা সেভ রাখতে পারবেন, এটা কিন্তু খুবই ভালো একটি বিষয় ছিল আমার কাছে মতে। তারপরে কল লগ দেখতে পাচ্ছেন আপনারা, তারপরে হচ্ছে কন্ট্যাক্ট, ফোন বুক। আর ফোন বুকে আসলে আমরা যে বিষয়টি দেখবো যে ফোন বুকে 500টি মানে কন্ট্যাক্ট সেভ রাখা যাবে, এটাও কিন্তু বেশ ভালো বিষয়। তারপরে যেটি থাকছে ক্যামেরা, এই ফোনের ক্যামেরা কেমন হবে বুঝতেই পারছেন। তারপরেও মোটামুটি কাজ চলার মতো একটি ক্যামেরা দেওয়া হয়েছে এবং এখানে মাল্টিমিডিয়া হিসেবে দেখে audio player, FM radio, image viewer, sound recorder, video player সবকিছুই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ফাইল ম্যানেজারের আলাদা অপশন দেওয়া হয়েছে যেটা স্পেসিফিক, খুবই ভালো। এবং এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, ব্লুটুথ পাচ্ছেন শুরুতেই সেটিংসের। কল সেটিং এর মধ্যে আসলে অ্যাডভান্স সেটিং এর মধ্যে দেখতে পাচ্ছেন black list, call reminder, call time reminder থাকছে, কানেক্ট নোট, এটা খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে। যখন কলটা রিসিভ হবে এবং কেটে যাবে তখন একটা ভাইব্রেট দিবে, যাতে করে হাতে থাকা অবস্থায়ও আপনি বুঝতে পারবেন খুবই সহজে। তারপরে থাকছে অটো কল রেকর্ডিং এর অপশন, যেটা সকলের জন্য প্রয়োজন, ছোট ফোনে সকলে শুনেন, মানে প্রয়োজন হয় রেকর্ডিং করার। Network, display, dual SIM setting, phone setting, এগুলোই থাকছে এটার মধ্যে। তবে চমৎকার এটার যে প্রত্যেকটা মেনুর ভিতরে খুব সুন্দরভাবে সাজানো। এটা হচ্ছে সেটিংস। সেটিংস এর মধ্যে আসলে আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে পারি যে এখানে রিং সেটিং এর মধ্যে আসলে রিংটনটা যেটা দেওয়া আছে, 5টি রিংটন দেওয়া আছে, আর যথেষ্ট জোরে সাউন্ড, যথেষ্ট জোরে সাউন্ড যেটা দরকার হবে আপনাদের। আশা করা যায় যে ভিড়ের মধ্যে থাকলেও আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তারপরে Symphony র যে অফিসিয়াল বিষয়গুলো, মানে কি কি দেওয়া আছে এই ফোনে ডিটেলস দেওয়া আছে। তো ছোট্ট এই ফোনটি প্রাইস করা হয়েছে মাত্র 1200 টাকা। আর এই প্রাইসের মধ্যে যে স্পেসিফিকেশন দেওয়া হয়েছে আমার কাছে মনে হয়েছে প্রাইস অনুযায়ী ঠিকঠাক। তা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই ফোনটি সম্পর্কে আরো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই করবেন। অনেকে জিজ্ঞাসা করবেন এই ফোনের কল কোয়ালিটিটা কেমন হবে। আর এই ফোনের কল কোয়ালিটি একেবারে স্ট্যান্ডার্ড লেভেলের, Symphony র যেমনটি হয় খুবই বেসিক একটা কল কোয়ালিটি দেওয়া হয়েছে, স্বাভাবিক, একবারে আসতে না, স্বাভাবিক সাউন্ড আপনারা পাবেন, কোনো অসুবিধা হবে না শুনতে। মার্কেটে এই ফোনটি অ্যাভেলেবল পেয়ে যাবেন, না পেলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ডিসক্রিপশনে বিস্তারিত আছে। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের রিভিউ নিয়মিত পেতে হলে আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।